আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে তিনটা পার্টি ড্রেসের উপর অফার প্রাইসে দেখিয়ে দিব এই কালেকশনগুলো। একটা থাকবে সারারা, একটা থাকবে গাউন, আর একটা থাকবে গারারা। সো প্রথমে আপনাদেরকে আমি গারারা ড্রেসটা দেখাচ্ছি, অনেক চমৎকার। দেখেন এটা কিন্তু ডিপ পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, এবং প্যানেলটা কিন্তু অনেক কাটার করা থাকবে। দেখেন অনেক সুন্দর। আর এগুলো আপনার পার্টি ওয়্যার পাচ্ছেন, হাতাটা কিন্তু আপনার মাইক হাতার মধ্যে পাবেন, ডাবল লেয়ারের মধ্যে, ব্যাক সাইডেও কাজ করা আছে। আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি অনুষ্ঠানে পরার জন্য নিতে পারেন। এগুলো এখন আপনারা কিন্তু গাউসিয়া থেকে সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন। সো এটার সাথে একটা গারারা প্যান্ট আছে গর্জিয়াস কাজের। এই যে দেখেন প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা কটসুতার, এবং এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, ভাইয়া দেখিয়ে দিল। এবং এটার সাথে একটা পার্টি ওয়্যার ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। এই যে দেখেন ওড়নাগুলো, এই যে দেখেন অনেক সুন্দর ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটা আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ড্রেসটা দেখেন অনেক সুন্দর, প্রপারলি কিন্তু আপনারা একটা গর্জিয়াস কাজের পার্টি ওয়্যার ড্রেস পাচ্ছেন আপনারা এখান থেকে, গারার ড্রেসটা। আর এটা অফার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা অফার যেমন gharara, গাউন আর সারারা একই রেট।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা তিনটা ডিজাইন যে আজকে দেখাবেন তিনটা একই প্রাইসে থাকবে, অফার প্রাইস।
হ্যাঁ জি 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 মাত্র তিন হাজার,
তা আপনাদের অফার প্রাইসটা কত পড়বে? গাইস, আপনারা কিন্তু আজকে যে তিনটা ডিজাইনের ড্রেস আপনাদেরকে দেখাবো, তিনটা ডিজাইনের ড্রেসই কিন্তু আপনারা সম্পূর্ণ অফার প্রাইসে নিতে পারবেন। আর অফার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
অফার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে একটা টেল কাট সারারা দেখাবো। এটা সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে এবং এটা আপনারা কিন্তু লেমন কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা অনেক গর্জিয়াস। এবং সামনের অংশটা কিন্তু আপনারা একটু শর্ট পাচ্ছেন এবং এটার পেছনের অংশটা কিন্তু লং থাকবে। আর আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর। ভাই একটু ধরেন, পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এটা দেখেন পিঠের পিছনে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা, অনেক সুন্দর। দেখেন একেবারে কিন্তু সামনে পিছনে একই রকম কাজটা থাকবে। ওকে, আর এটার হাতার কাজটা আমি দেখাই আপনাদের, একটু হাতাটা দেখি ভাইয়া। এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর, আপনার মাইক হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর এটার সাথে যে শার্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন শার্টটা অনেক সুন্দর, দেখেন হেভি গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর এই টাইপের শার্ট ড্রেসগুলো কিন্তু এখন আপনারা গাউসিয়া থেকে ডিসকাউন্ট অফার প্রাইসে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনারা তিন হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আজকে যে কয়টা আপনাদেরকে পার্টি ড্রেস দেখাবো প্রত্যেকটা কিন্তু তিন হাজার টাকা অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আপনারা মোট দুইটা কালার পেয়ে যাবেন। সো এগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে তিন হাজার টাকায় পেয়ে যাবেন গাউসিয়া থেকে। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন, যেহেতু এগুলোর কিন্তু স্টক সীমিত, আপনারা আগে অর্ডার করবেন। সো এগুলোর সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে, যে কেউ আপনারা নিতে পারেন। আর আমি অন্য অন্য আপনাদের ডিজাইন বা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে অ্যাশ কালারের মধ্যে একটা সারা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা বুকের উপর খুব সুন্দরভাবে সিলভার কালারের কটসুতার কাজ করা আছে, অনেক সুন্দর। আর প্যানেলটাও সম্পূর্ণ কটসুতার কাজে থাকবে। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান এটা নিতে পারবেন। হাতাটার মধ্যে দেখেন ডাবল লেয়ারের কাজ করা আছে, অনেক সুন্দর। ওকে, আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা সেম টু সেম পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
ব্যাক সাইডটা
সো এটার সাথে যে শার্ট আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতোর কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আর এই সারা ড্রেসটাও কিন্তু আপনারা তিন হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন গাউসিয়া থেকে। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদেরকে ডিপ অ্যাশ কালারের মধ্যে আরেকটা টেল কাট সারা দেখাবো অন্যরকম ডিজাইনে। আপনারা দেখতেই পারছেন এটার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে আর স্টোনওয়ার্কের কাজ করা। যারা একটু ডিপ কালারের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন। এটারও কিন্তু উপরের অংশটা একটু শর্ট থাকবে, পেছনের অংশটা একটু লং থাকবে, আর ব্যাক সাইডটাও কাজ করা থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ পার্টি ওয়ার্ক কাজ করা আছে। আর এটার হাতাটা আমরা একটু দেখি ভাইয়া, হ্যাঁ হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের কফলিনে কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে যে শার্ট আছে এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, কটসুতার আর স্টোন ওয়ার্কের কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি। যারা একটু ডিপ কালার পরতে চান এই শার্ট ড্রেসটা আপনারা চাইলে নিতে পারেন, এটা ডিপ কালারের মধ্যে থাকবে। আর এই শার্ট ড্রেসটাও কিন্তু আপনারা তিন হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস আমি এখন আপনাদের কিছু পার্টি গাউন দেখাবো। লেমন কালারের মধ্যে প্রথমটা দেখাচ্ছি, অনেক সুন্দর। এটাও কিন্তু আপনারা কটসুতার মধ্যে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত সিলভার কালারের কটসুতার কাজ করা থাকবে একেবারে প্যানেল পর্যন্ত। যারা ফ্লোর টাচ স্টাইলের পার্টি গাউন নিতে চাচ্ছেন, লং পার্টি গাউন, তারা কিন্তু এই পার্টি গাউনগুলো এখন অফার প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন হাতাটা ডাবল লেয়ারের হাতার মধ্যে আপনারা পাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ করা আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
ব্যাক সাইডটা দেখা
এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম গর্জিয়াস কাজ করা। এগুলো আপনারা পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন, লং ফ্লোর টাচ স্টাইলের পার্টি গাউন পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটার সাথে কিন্তু ওড়না আছে একটা, আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, খুবই চমৎকার। সো এই পার্টি গাউনগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে তিন হাজার টাকা নিতে পারবেন। গাইস এখন আমি আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টি গাউন দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা বারবি টাইপ স্টাইলের পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর এটা ভেতরটা কিন্তু খুব ফ্লপি থাকবে, ভেতরে can can দেওয়া আছে, ঘেরটা খুব চওড়া। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। দেখেন পেছনটা কিন্তু অনেক সুন্দর, একেবারে কিন্তু সামনে যেরকম পেছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন। সো এটা বারবি টাইপ একটা গাউন আপনারা পাচ্ছেন, খুব ফ্লপি। আর এটাও আপনারা তিন হাজার টাকা অফার প্রাইসে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের খুব আনকমন একটা গাউন দেখাবো। এটা আপনার ডাবল পার্ট গাউনের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর লেমন কালারের মধ্যে। এই যে দেখেন এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে, পুরো বডিতে আপনারা দেখতে পাচ্ছেন। গাউনের উপরের এটা হচ্ছে একটা পার্ট, তারপর নিচেও কিন্তু একটা পার্ট দেওয়া আছে। দেখেন এটা টু পার্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই গাউনটা। হাতাটা আপনাদের যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন হাতাটা কিন্তু হিউজ পরিমাণ গর্জিয়াস কাজ করা, দেখেন। আর হাতাটা কিন্তু আপনারা কিন্তু মাইক হাতা স্টাইলে পেয়ে যাবেন, খুবই চমৎকার। ব্যাক সাইডে কাজ আছে, হ্যাঁ এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা ডাবল পার্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই গাউনটা। ব্যাক সাইডেও কিন্তু আপনারা ডাবল পার্টের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একেবারে উপর থেকে কাজটা করা আছে সম্পূর্ণ কটসুতার, একেবারে প্যানেল পর্যন্ত কাজটা থাকবে, পেছনে ডাবল পার্টের মধ্যে পেয়ে যাবেন। ওকে, আর এই টাইপের ডাবল পার্টের গাউনগুলো এখন আপনার গাউসিয়া থেকে তিন হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন।
গাইস, আমি এখন আপনাদেরকে আরেকটা গাউন দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, এটা সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পাবেন এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে। সো যারা চওড়া ঘেরের গাউন চান এটা নিতে পারেন। একেবারে উপর থেকে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কটসুতো আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পাবেন এবং ঘেরটা প্রচুর চওড়া থাকবে। এই যে দেখেন ঘেরটা অনেক চওড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একেবারেই গর্জিয়াস কাজ করা। দেখেন পিঠের পিছনে কিন্তু ছিটানো কাজ করা আছে স্টোন ওয়ার্কের, অনেক সুন্দর। আর এটা হাতার কাজটা আমরা একটু দেখি ভাইয়া।
জি, এই যে হাতের কাছে দেখেন, এটা ছাব্বিশ কিন্তু পঁয়ত্রিশশো।
জি জি আচ্ছা, হাতার কাজটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা আছে স্টোন ওয়ার্কের, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে
আর এই গাউনটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে।
ওড়না,
ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, একেবারে গর্জিয়াস কাজ করা। আমরা বডিটা আপনাদেরকে আবারও দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন বডিটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনার লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই পার্টি গাউনটা। ভাইয়া এটার অফার প্রাইসটা কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো টাকা।
আর এটার অফার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। আপনারা চাইলে কিন্তু এই গাউনটা নিতে পারেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে। সো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে কিন্তু ছিল জাকির ভাই, আপনারা এতক্ষণ যাবৎ যাকে দেখেছিলেন। সো আপনারা কিন্তু আসলে জাকির ভাইয়ের কাছ থেকে এই প্রত্যেকটা ড্রেস আপনারা অফার মূল্যে নিতে পারবেন। আর যারা এই দোকানটা চিনবেন না তারা অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। জাকির ভাই কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, সরাসরি আপনাদেরকে এই ড্রেসগুলো দিতে পারবে, আপনারা খুব সহজে নিতে পারবেন। আর আপনারা যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, তিনশো তিরানব্বই বাই একত্রিশ, Gausia market, second floor, Dhaka বারোশো পাঁচ। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টি ওয়ার ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন।
আরো কালেকশন, আরো কালেকশন দেখতে পারেন।
আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এরপরও কিন্তু আরও ভিডিও আসবে এই দোকান থেকে ডিসকাউন্টের। আপনারা অবশ্যই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন, এই টাইপের কিন্তু ডিসকাউন্টের ভিডিওগুলো আপনারা ডে বাই ডে এখান থেকে আপনারা পেয়ে যাবেন আর আমিও আপনাদেরকে দেখাতে পারবো। সো অবশ্যই আপনারা মানে এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।